আমি হিন্দুদের গঙ্গা স্নান করেছি।
শেরে বাংলা স্কুল অ্যান্ড কলেজের টিচারও ছিলেন, ভিকারুননিসা স্কুলেরও টিচার ছিলেন।
আমার এখন ৮৪ বছর বয়স।
এই পুরো একটা ধারণা, বয়স হয়ে গেছে, এটা করা যাবে না, ওটা করা যাবে না, আপনি পুরো ধারণাই চেঞ্জ করেছেন।
ভেঙেছি নিজেকে। প্রথমে নায়িকা না হয়ে দাদি হয়েছি।
সামথিং অ্যাবাউট লাইফ যেটা এখনো সেম।
জীবন আসলে বহতা নদীর মতন। আমি যে শুটিংয়ে যাই, আমি নিজের খাবারটা নিয়ে যাই। কষ্টের দিনগুলো মনে হয় যে কেমন করে চলে গেল না এত তাড়াতাড়ি।
হ্যাঁ।
দোকানে যাই, দাদি ভালো আছেন? দাদি আপনার নাটকটা দেখছি।
কখনো কি মনে হয়েছে যে থাক আমি কুইট করি?
আমি তো কোনো মন্দ কাজ করছি না, কাউকে আঘাত করছি না, কাউকে কষ্ট দিচ্ছি না, আমি কেন সরে যাব? আমি কেন পরাজিত মনে করব নিজেকে? আমার দেশ নোয়াখালীতে, এটা খুবই কনজারভেটিভ জায়গা তখনকার সময়। আমি নিজেও মানে কলেজ ইউনিভার্সিটিতে যখন পড়ি, ট্রেন থেকে নেমে বোরখা পরে যেতাম নানার বাড়িতে, দাদার বাড়িতে।
এন্টায়ার লাইফে এরকম কি কোনো ডিসিশন বা টার্নিং পয়েন্ট আছে যেটা অ্যাকচুয়ালি আপনার লাইফ চেঞ্জিং ছিল?
তোমার পরীক্ষা নিয়েছে, এখন বুড়োকালে পরীক্ষা দিতে পারবো না। একজন মেয়ে রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করছে, এগুলো দেখলে আমার খুব অহংকার হয়।
হুম।
মিরপুর মাজারে গেছি, সেখানে সেই গাছের একটা ফুল এরকম মোনাজাত দিয়ে আছে, গাছে ফুল পড়বে, ফুল পড়লে আর কি হবে। চকলেট খেয়েছে, ওই চকলেটের কভার দুটো হাতে করে এনে ওই বিনের মধ্যে ফেললো। ঘরে কালকে কি খাবো এটার চিন্তা নাই। তোমার মা অন্যের ঘরে প্রদীপ জ্বালায়। আমি কিন্তু খারাপ মনে করি না, আমি তো বলি ওল্ড হোমে দিলে সবার সঙ্গে কথা বলতে পারবো।